তোমার সামনে যদি দুজন দাঁড়িয়ে থাকে, একজন রাজা আরেকজন প্রজা, তুমি কাকে সেলাম করবে? রাজাকেই, তাই তো? কারণ রাজা রাজত্ব করে, আর প্রজা সে তো শুধু রাজার আদেশ মেনে চলে। ঠিক তেমনই একটা সেন্টেন্সে যে কাজ করে সে হলো রাজা, অর্থাৎ Subject, আর যার উপর কাজটা হয় সে হলো Object. ধরো তুমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে আর মা বলল তুমি বিশ্রাম করো, এখানে কাজটা তুমি করছো, তাই তুমি হলে Subject. আবার মা যদি বলে আমি তোমাকে ভাত দিলাম, তখন তুমি হলে Object, কারণ কাজটা তোমার ওপর হয়েছে। আরও সহজে ভার্বকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো Subject, আর ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে Object পাওয়া যায়। যেমন Father gave me a book, এখানে গেভ হলো ভার্ব, গেভ মানে দিয়েছিল, কে দিয়েছিল? উত্তর ফাদার, তাই ফাদার হলো Subject. কি দিয়েছিল? এ বুক, বুক হলো Object. আবার কাকে দিয়েছিল? মি মানে আমাকে, এখানে মিটাও হলো Object. তাহলে বলো তো তুমি তোমার বাড়িতে Subject নাকি Object? কমেন্টে জানিও।